মহেশখালী দ্বীপ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটা দ্বীপ। এই দ্বীপ কেন বিখ্যাত তা নিশ্চয়ই অনেকেই জানেন, তবু যদি জেনে না থাকেন সমস্যা নেই, আমি বলছি। একটি জনপ্রিয় গানের লাইন নিশ্চয়ই শুনেছেন, যদি সুন্দর একটা মন পাইতাম, মহেশখালীর পানের খিলিতারে বানাই খাওয়াইতাম। হ্যাঁ, মহেশখালী হচ্ছে পানের জন্য বিখ্যাত। তবে পানের পাশাপাশি এই দ্বীপে রয়েছে বহু ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো আদিনাথ পাহাড়, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। এছাড়া রয়েছে চুক জড়ানো গরবঘাটা বড় রাখাইনপাড়ার স্বর্ণ মন্দির, যা রাখাইন সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন। আমি জানি এইসব অনেকেরই আগে থেকে দেখা হয়ে গেছে, তাই কিভাবে যাবেন, কত খরচ, এইসব নিয়ে বলে এখন সময় নষ্ট করব না। আজকের গল্পের মূল আকর্ষণ হলো সদ্য চালু হওয়া sea truck. আগের মতো ঝুঁকিপূর্ণ ট্রলার কিংবা স্পিড বোটে নয়, এখন আপনি বাসের মতো আরামদায়ক সিটে বসেই যেতে পারবেন মহেশখালী। আর এই যাত্রা আপনাকে যেন সেন্ট মার্টিন যাওয়ার অনুভব দেবে। তাহলে চলুন আমাদের মহেশখালী ভ্রমণের গল্প শুরু করা যাক একেবারে শুরু থেকেই। আমরা যাত্রা শুরু করেছিলাম পাহাড়তলি থেকে। কালোর দোকানে এসে একটা টমটম নিয়েছিলাম। গন্তব্য ছিল নুনিয়ার চড়াঘাট। sea truck ছাড়ে ঠিক সকাল 8টায়, তাই আমরা 7টায় রওনা দিই। সকালে রাস্তাঘাট ফাঁকা থাকায় আধা ঘন্টার পথ মাত্র 10 মিনিটেই পৌঁছে যায়। ঘাটে প্রবেশ করতে জনপ্রতি 5 টাকা করে দিতে হয়। এর মধ্যে sea truck ছাড়ার সাইরেন বেজে ওঠে। তাড়াহুড়ো করে ঘাটে পৌঁছাই, তারপর কিনি মাত্র 30 টাকার টিকিট। আগে যখন স্পিডবোটে যেতাম উত্তাল হয়ে ভয় লাগতো খুব। কতবার যে মহাপুরুষকে স্মরণ করেছি তার হিসাবও নেই। কিন্তু এবার সব শান্ত, নীরব। আর সি ট্রাকের উপরে দাঁড়িয়ে চারপাশের ভিউ এক কথায় অসাধারণ। সবাই নিচ থেকে উপরে উঠে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। ঠিক সকাল 8:30-এ শেষ সাইরেন বাজে, ইঞ্জিনও চালু হয় আর শিপ আস্তে আস্তে যাত্রা শুরু করে মহেশখালীর পথে। যাত্রাপথে দেখা মিলে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পের। সি ট্রাকের ভেতরে নির্দিষ্ট কোনো সিট ভাড়াও নেই, একই টিকিটে ভেতরে বসে যেতে পারেন, আবার চাইলে উপরে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে যেতে পারেন। আর ভেতরে ক্যান্টিন থেকে চা খেয়ে আর জানলায় চোখ রেখে কখন যে মহেশখালী পৌঁছে গেছি টেরই পাইনি। ঘাটে নেমে জেডি ধরে হেঁটে চলে আসি। চাইলেই অটোতে আসতে পারেন, তবে পথ খুবই অল্প, তাই হেঁটে আসাই ভালো। জেডির মুখে একটা টমটম নেই। গন্তব্য আদিনাথ মন্দির ও বড় রাখাইনপাড়া। ভাড়ার কথা আপাতত বললাম না, কারণ সিজন অনুযায়ী ভিন্ন হয়, দরদাম করেই নেবেন। মাত্র 10 মিনিট পর পৌঁছে যায় আদিনাথ পাহাড়ের পাদদেশে। পূজার জন্য এখানে থালিও কিনতে পারবেন। পাহাড় বেয়ে উপরে উঠতে চোখে পড়ে মার্বেল পাথরে খোদাই করা মন্দিরের ইতিহাস। একটু সময় নিয়ে পড়লে অনেক কিছুই জানতে পারবেন। আরো ভিতরে গেলে দেখা মিলবে মূল মন্দির, যার পেছনে অসীম ম্যানগ্রোভ বনার সমুদ্র। মন্দিরের পুকুর পাড়ে দেখা মেলে এক মিশুক বেড়ালের সাথে। মন চাইলো নিয়ে আসি, কিন্তু চুরি করার দায়ে পড়বো ভেবে আর নিয়ে আসা হলো না। এরপর গেলাম মৈনাক পাহাড়ে। সেখানে তৈরি হয়েছে নতুন এক মন্দির। দীর্ঘদিন পড়ে থাকা এই জায়গায় এখন মনে হচ্ছে প্রাণ ফিরে এসেছে। পাহাড়ে রয়েছে রাখাইন সম্প্রদায়ের বানানো একটি জাদি, সেখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম। এরপর টমটমে করে আবার চলে যায় গরবঘাটা বড় রাখাইন পাড়ার ঐতিহাসিক বিহারে। প্রতিটি স্থাপনা ছিল দৃষ্টিনন্দন, দেয়ালের কারুকাজ তো অনবদ্য। দেশি বিদেশি পর্যটকদের আনাগোনাও রয়েছে এখানে। মহেশখালীর প্রতিটি কোণে যেন গল্প লুকানো, কখনো ইতিহাসের, কখনো আবার প্রকৃতির, আবার কখনো মানুষের সহজ সরল জীবনের। আদিনাথ পাহাড়ের পবিত্রতা, রাখাইন পাড়ার সংস্কৃতি আর সি ট্রাকের নতুন অভিজ্ঞতা, সব মিলিয়ে একদিন সফর হয়ে উঠেছিল অনন্য। ভ্রমণ শুধু স্থান নয়, ভ্রমণ মানে অনুভব করা, নিজের ভেতরে নতুনভাবে নিজেকে খুঁজে পাওয়া। মহেশখালী আমাদের সেই সুযোগটাই করে দিয়েছে। যারা এখনো আসেননি, অন্তত একবার এসে দেখুন, আপনার গল্প তৈরি হবে হয়তো আমার চেয়েও সুন্দরভাবে। আর যারা আগে এসেছেন, মিলিয়ে নিন আপনাদের স্মৃতিগুলো, হয়তো অনেক কিছুই মিল খুঁজে পাবেন। এই ছিল আজকের ভ্রমণের গল্প, ভালো লাগা, ভালোবাসা আর মনোমুগ্ধতার মুহূর্তে ভরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই একটি ফলো দিয়ে পাশে থাকবেন। পরের গল্পে আবার দেখা হচ্ছে নতুন কোনো গন্তব্য নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততদিন ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।